সুস্থ শরীরে দান করে রাখে, আপনার খুব শান্তিতে আল্লাহ রাখে। ওগুলা দিকে আল্লাহ দেয় না, খুব সুস্থ সুস্থ শরীর আল্লাহ চলে যায়।
পরিশেষে একটা কথাই বলতে চাই, আজকে যাদের বাবা আছে, বাবাকে সম্মান করেন, ভালোবাসেন, কখনো কষ্ট দিয়েন না। আর আজকে আমার বাবাকে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। সো বাবা ডাকটি ডাকতে পারলাম, খুবই আদর কইরা অনেক শান্তি পাইলাম এক বছর পর। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন এবং সবাই সবার বাবাকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে। আমার বাবা নেই, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। না ফেরার দেশে চলে গেছেন, প্রায় এক বছর হয়ে গেল। আর বাবা নামক শব্দটি আর কাউকে ডাকতে পারি না। আজকে দেখা হচ্ছে আঙ্কেলের সাথে। এনাকে আমি বাবা মনে করতেছি, আমার নিজের বাবা। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার শরীর স্বাস্থ্য সবকিছু ঠিক আছে?
আল্লাহ যেভাবে আছে, ওইভাবে আছি।
আলহামদুলিল্লাহ। তো আপনার সাথে দেখা হয়ে গেল, আর যেহেতু আপনি আমার বাবাকে চেনেন বা একসাথে বেড়াইছেন, সঠিক সত্য?
সত্য কথা।
এখন যাচ্ছেন কোথায় আপনি?
আমি এই জমি বাড়ি দেওয়ান দিয়ে একটু।
জমি বাড়ি। আপনার ছেলে সন্তান কয়জন?
চারজন।
চারজন।
হ্যাঁ।
তো এই বয়সে যেহেতু দেখতেছি আপনি তো আসলে নিজে চলবেন বা এরকম একটা শক্তি পাচ্ছেন না, তারপরেও যতটুকু যাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আর আপনার ছেলে সন্তান কি আপনাকে দেখে?
হ্যাঁ, দেখে, আমার ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। এই যে আপনার যে দিনকাল বা আপনার এখন কেমন লাগতেছে, দিনকাল কেমন যাচ্ছে?
এখন মনে করেন যেভাবে আছে খুব ভালো।
ভালো।
ইনশাআল্লাহ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আমি যে আপনাকে বাবা ডাকলাম, আপনি কি রাগ করছেন?
না, না।
আচ্ছা, যেহেতু আমার বাবা নাই, ঠিক আছে, আমার বাবা মনে করতেছি বা আমার বাবা, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আর দেখেন যে এই বয়সে কিন্তু দেখেন ইনি কি পরিমাণ চলাফেরা করতেছে। তো আমি একটু জানতে চাই আপনার বয়সটা কতটুকু হয়ে গেছে?
বয়সটা মনে করো 80 হয়েছে কি দুই এক বছর কম আছে।
80-র কাছাকাছি, মানে 80 হয়ে গেছে।
ওই রকম মানে হচ্ছে কি দুই এক বছর কম আছে।
জি, আলহামদুলিল্লাহ। দেখেন, এই যুগে আইসা 80 বছর প্লাস একটা মানুষ সুন্দর করে চলাফেরা করতেছে, এটা লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহ পাক দেখেন অনেক ভালো রাখছে। আর এই যে আজকে আমাদের বাবা নাই বা যাদের বাবা আছে, বাবাকে অনেক সম্মান করবেন, ভালোবাসবেন এবং সব সময় খোঁজ খবর রাখবেন। আপনার সন্তানগুলো কি আলাদা হয়ে গেছে?
হ্যাঁ, ওরা আলাদা হয়েছে।
আলাদা হয়ে গেছে। আপনাকে কি সঠিক মতো দেখে, খাওয়া দাওয়া সব কিছু দেয়?
খাওয়া খুব ভালো দেখে আমার।
দেখে। তো আলহামদুলিল্লাহ, দেখেন এনার কোনো সমস্যা নাই, খুবই ভালো একটা ফ্যামিলিতে বসবাস করতেছে। তো অনেকের বাবা নাই, সো বাবা নামক শব্দটি বুঝতে পারে যে যার বাবা নাই, যেমন আমার বাবা নাই, এক বছর আসলে বাবা নামক শব্দটি আমি বলতে পারছি না বা কাউকে ডাকতে পারছি না। আজকে দেখা হয়ে গেল আমার বাবার। আর সবাই দোয়া করবেন বেশি বেশি কইরা, আর আপনার বাবাকে কখনো কষ্ট দিবেন না, সব সময় সুন্দর করে রাখবেন এবং আবাসস্থানটা ভালো করে দিবেন, যাতে একটা মানুষ দোয়া করে বা আমরা যারা আছি বা আমাদের মতো হাজারো সন্তান বাবার দোয়ায় অনেক কিছু করতে পারবে, আগাতে পারবে।
আর এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, দেখেন যে কি পরিমাণ বয়স হয়ে গেছে, চুল দাড়ি সবকিছু পাইকা গেছে। সো আমরা যেমন এখন যুবক, সো আমরাও কিন্তু একটা পর্যায়ে বাবা হব, আমাদের চুল দাড়ি সবগুলো পাইকা যাবে। হাজারো বাবা আছে, সবাই বাবাকে শ্রদ্ধা করবেন, আদর করবেন, সম্মান করবেন এবং কখনো কটূক্তি ভাষায় বা রাগে কথা বলবেন না। তাহলেই একজন বাবা যখন দোয়া করবে অবশ্যই আমরা কি ভালো কিছু করতে পারবো। বাবা আসলে দেখেন ভিডিওটা অনেক মানুষ দেখবে, পাবলিশড হবে এবং একটা প্ল্যাটফর্মে চলে যাবে। আর আমার ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যদি বলতেন।
এখন দেখ, এই ছেলেটা খুব ভালো তো আমি দেখতেছি। দেখ, এখন যাচ্ছেন কোথায়? এখন মনে করো, দেখ, আলহামদুলিল্লাহ, আপনারা খুব ভালো তো মনে করি আপনার কথা আমি।
জি।
আপনার কাছে আমি দোয়া করছি, যেন আল্লাহ খুব ভালো রাখে, খুব শান্তি স্থির যেন চলে, আপনাকে নিয়ে বেড়ায়, সুস্থ শরীর যেন দান করে। দেখ, আল্লাহ ধান বা আল্লাহর পথে ধান সবাই আল্লাহ
জি, জি, জি।
জ্ঞান শক্তি ধান দেয়। এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
জি, আজকের মতো ভিডিওটি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।